যেটা হচ্ছে হাজিরার নির্দেশ কুনাল ঘোষকে যদি না যায় তাহলে জেলও হতে পারে আমি এসব বড় নেতা আন্তর্জাতিক নেতা সম্পর্কে মন্তব্য করি না তৃণাঙ্কুরের কোনো ব্যবস্থা নেবেন অত্যন্ত নিম্নমানের এআই প্রয়োগ করে এই তৃণমূলের কর্মচারীটা ভাইপোর কথাই করেছে আমি মুখে বলবো না কারণ আমি ওর মালিককে হারিয়েছি না মমতা ব্যানার্জী ওর সম্পর্কে বললে ওর মাইলেজ বেড়ে যাবে ভাইপোর কাছে ও যে স্যালারি পায় ও তো এমনি পিএইচিতে চুন আর ব্লিচিং সাপ্লাই করে পুলক রায়ের আমার কাছে সব তথ্য আছে ও যেটা করেছে আজকে হিন্দু বাড়ির ছেলেকে ব্রাহ্মণ বাড়ির ছেলেকে যেটা করেছে সরাসরি আমার আস্থায় আঘাত দিয়ে করেছে এর ফল ওকে ভুগতে হবে সেটা কি করে করবো সেটা আমি জানি আইনের মধ্য দিয়ে করব কেন দিতে হচ্ছে তো জানেন অনিচ্ছা সত্ত্বেও দিতে হচ্ছে ভারত সরকার ইতিমধ্যে সুপ্রিম কোর্টে গেছে যে পশ্চিমবঙ্গ সরকার জমি দিচ্ছে না এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব মাননীয় গোবিন্দ মোহন গত আট মাসে তিনবার রাজ্যের সমস্ত প্রধান প্রধান আধিকারিকদের সঙ্গে মিটিং করেছেন এবং শেষ শেষ গত রবিবার দিন যেদিন আইএফএসএল এর অফিস উদ্বোধন হয় মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে আমার কাছে খবর আছে সেদিন বিকালেও সমস্ত প্রথম সারির আধিকারিক আইএস আইপিএসদের নিয়ে মিটিং করে স্পষ্ট বার্তা ভারত সরকার দিয়েছে জমি দিন নইলে এবারে আমরা জমি নেব তাই একটা প্রবাদ বাক্য গ্রামে আছে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না কঠিন এবং কঠোর বার্তাতে বাধ্য হয়েছে কিন্তু আমরা এটাকে ওয়েলকাম করছি পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা ভোলা আছে হু হু করে আমাদের ভারতীয় মুসলিমদের নিয়ে কোনো বক্তব্য নেই রোহিঙ্গা মুসলমানরা আমাদের জমি আমাদের রেশন সব দখল করছে লাভ জেহাদ ভোট জেহাদ ল্যান্ড ধর্ম ধর্মজেহাদ সব এরা এখানে এসে করছে এদের আটকানো দরকার আটকানো তখনই সম্ভব ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় তিনি সেদিন নেতাজি ইন্ডোরে পরিষ্কার বলেছেন যে জমি দিয়ে দিন বেড়া কমপ্লিট করব তারপরে যদি একটা একটা সামান্য মানুষ তো দূরের কথা একটা সামান্য পিপিলিকাও এখানে প্রবেশ করে তার দায়িত্ব বিএসএফ নেবে প্রকাশ্যে সেদিন বারো হাজার বিজেপি কর্মীর সামনে আপনারা লাইভ করেছেন লক্ষ লক্ষ লোক দেখেছে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে জমি দাও হিসাব বুঝে নাও এটা আগে দিলে পশ্চিমবাংলায় এই সত্তর আশি লক্ষ রোহিঙ্গা মুসলমান ঢুকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন লাভ জেহাদ ধর্ম পরিবর্তন ভোট জেহাদ জমি দখল করে ল্যান্ড জেহাদ যেখানে সেখানে ঝুপড়ি বসতি স্থাপন করা আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড এ কার্ড বানানো আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন দশ হাজার টাকা দিলে তো সব করে দেওয়া যায় এটা বন্ধ হবে এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয় সমগ্র ভারতবর্ষের স্বার্থে এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে ক্ষমতায় এসে করতেন আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না আর জি করের পরে এন এসে চলছে গোপনে ওই ইয়ে চলছে ওই কী বলে শিক্ষা সে কী বলবেন এটা নিয়ে কি শিক্ষা আর জি করে কোচিং চলছে আর জি আর জি করের মতো এনআরএসএ গোপনে এ চলছে স্বাস্থ্য দপ্তর না থাকার জন্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে দশ লক্ষ করে পেশেন্ট নয় ভেলোরে যায় নয় উড়িষ্যায় যায় নয় এমসে যায় নয় টাটা ক্যান্সার হসপিটালে যায় নয় বাঙ্গালোরে মণিপালে যায় নয় শঙ্কর নেত্রালয়ে যায় নয় আপনার চণ্ডীগড় পিজিআই বা হায়দ্রাবাদে পিজিআইর কাছে যায় সবগুলো তো ভূতখানা আপনি এখনই যদি তমলুক হসপিটালে যান বিড়াল পাবেন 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 কুকুর ডাক্তার না না ওষুধ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন